শারদীয় দুর্গাপূজা সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। মানিকগঞ্জ প্রতিনিধি আজহার হোসেনের প্রতিবেদনে। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার নবমীর শুভ সন্ধ্যায় দুর্গাপূজায় কালীবাড়ি মন্দির সহ মানিকগঞ্জ পৌরসভায় 31টি পূজা মণ্ডপে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গাপূজার উৎসব চলছে।
সরকার শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি পরিচালনা পরিষদের সভাপতি হিসেবে বলছি, এই মন্দিরে কালীবাড়িতে, বিশেষ করে কালীবাড়ি শ্রী শ্রী আনন্দময়ী কালীবাড়ি এবং মানিকগঞ্জ জেলায় প্রত্যেকটা পূজা মণ্ডপে অত্যন্ত আনন্দঘন পরিবেশে দুর্গাপূজা উদযাপিত হচ্ছে। এতে সরকারের সার্বিক নিরাপত্তা নিশ্চিত আছে এবং আমরা যারা হিন্দু ধর্মাবলী এখানে যারা বসবাস করি, মানিকগঞ্জ একটা ঐতিহ্যবাহী জেলা, যেখানে সব সম্প্রদায়ের মানুষ মিলেমিশে আমাদের শারদীয় দুর্গোৎসব উদযাপন করি। এখানে কোনো ভেদাভেদ নাই। আমরা প্রত্যেক দিন অত্যন্ত সুশৃঙ্খলভাবে সন্ধ্যাকালে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করে থাকি এবং সাত্ত্বিক নিয়মে ধর্মীয় সম্পূর্ণ বিধান অনুসরণ করে এখানে পূজার 5 দিন অত্যন্ত নিয়মতান্ত্রিক পূজা পার্বণ অনুযাপিত হচ্ছে।
1 অক্টোবর 2025 বুধবার সন্ধ্যায় মানিকগঞ্জ শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীদের পূজা উদযাপনে মানিকগঞ্জের ঐতিহ্যবাহী স্বরলিপি সঙ্গীত নিকেতনের উদ্যোগে দশমী পর্যন্ত বিশিষ্ট শিল্পীদের পরিবেশনায় সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা হয়। শারদীয় দুর্গাপূজা অন্যান্য বছরের তুলনায় এবার শারদীয় দুর্গাপূজার প্রস্তুতি মানিকগঞ্জে অনেক ভালো। পূজা উপলক্ষে মানিকগঞ্জ জেলা প্রশাসন এবং বিএনপির জেলা আহ্বায়ক আফরোজা খানম রীতার উদ্যোগে মানিকগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। মানিকগঞ্জে শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরে শারদীয় দুর্গাপূজা উৎসবের কালীবাড়ি পরিচালনা পরিষদের সভাপতি ডাক্তার শ্রী উমেশচন্দ্র সরকার এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা ইউনিট কমান্ডের সদস্য বীর মুক্তিযোদ্ধা শঙ্কর কুমার ঘোষ শারদীয়ার দুর্গাপূজা উপলক্ষে বলেন, আমরা সনাতন ধর্মাবলম্বীদের পূজা উদযাপন শান্তিপূর্ণভাবে পালন করতে পেরেছি। সেজন্য জেলা প্রশাসক সহ সকল রাজনীতিবিদদের প্রতি এবং সর্বস্তরের জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
স্বরলিপি সঙ্গীত নিকেতনের উদ্যোগে বিশিষ্ট কণ্ঠশিল্পীদের আয়োজনে সঙ্গীত অনুষ্ঠিত হয়। পূজা উপলক্ষে মানিকগঞ্জ কালী মন্দিরে গান পরিবেশন করেন ক্ষুদে শিল্পী দীপ্ত কর্মকার, সেতু, ঋতু, বনলতা ও অর্পিতা। ছায়ানটের বিশিষ্ট কণ্ঠশিল্পী ছবি চ্যাটার্জি, বিদিতা চ্যাটার্জি, বাংলাদেশ বেতার ও টেলিভিশনের কণ্ঠশিল্পী নাসরিন আহমেদ, আবু হাসান ও মুক্তা। তবলায় ছিলেন প্রতুল কুমার রায়, লিটন সরকার ও মৃদুল সরকার।